বর্তমানে বাংলাদেশে থেকে কিভাবে ফেসবুক ব্যবহার করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বর্তমানে কিন্তু দেশের এই পরিস্থিতির জন্য মোবাইল নেটওয়ার্ক, ওয়াইফাই নেটওয়ার্ক সব কিছু কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল সাময়িক সময়ের জন্য, কিন্তু এখন ওয়াইফাই নেটওয়ার্কটা চালু করেছে। কিন্তু এইখানে কিন্তু আমরা ফেসবুক, ইমো এই এই ধরনের অ্যাপসগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। এখন এইগুলো আপনারা কিভাবে বাংলাদেশে থেকে ব্যবহার করবেন, নিরাপদে ব্যবহার করবেন, কোনো আপনার অ্যাকাউন্টের কোনো ক্ষতি ছাড়াই আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। এই সময় আমার ভিডিও বানানোটা একদম ঠিক হচ্ছে না, তবুও আপনাদেরকে সাহায্য করার জন্য ভিডিওটা তৈরি করলাম। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে চলে আসলাম। এখন বাংলাদেশে থেকে ফেসবুক ইউজ করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, একটা ভিপিএন কানেক্ট করতে হবে। আর এখানে কিছু নিয়ম আছে, এইগুলো যদি আপনি মেনে ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনি একদম নিরাপদে থেকে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন। তার একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই কিন্তু আপনাকে একটা ওয়াইফাই ইউজ করতে হবে। ওয়াইফাইটা আপনি কানেক্ট করবেন যেন ওয়াইফাইটার সাহায্যে ইউটিউব অথবা প্লে স্টোর অথবা গুগল ক্রোম এই অ্যাপসগুলো চলে। তারপরে কানেক্ট করার পরে আপনাকে কাজগুলো কিন্তু করতে হবে। আর যখন ইউজ করবেন একটা ভিপিএনের সাহায্যে কিন্তু ইউজ করতে হবে, সেটা আমি ভিডিওতে দেখাবো। এখন যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই ওয়াইফাই দিয়ে ইউজ করতে হবে, আপনি কিন্তু মোবাইল ডাটা দিয়ে এখনই ইউজ করতে পারবেন না। এখন কিন্তু আপনাকে ওয়াইফাই দিয়ে ইউজ করতে হবে। আমি যে নিয়মটা দেখাবো ভিপিএনের সাহায্যে, এটা কিন্তু অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকা অবস্থায় আপনি ব্যবহার করতে পারবেন, মোবাইল ডাটা দিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। তারপরে প্লে স্টোরে আসার আসবেন, আসার পরে এখানে আপনি সার্চ বক্সে গিয়ে লিখবেন one one V P N. One one লেখার পরে লেখাটা চলে আসবে ওয়ান ওয়ান ভিপিএন, এটা লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন পাবেন ওয়ান ওয়ান ভিপিএন। অনেকেই ফোনে এই ভিপিএনটা আছে, অবশ্যই কিন্তু ওয়ান ওয়ান ভিপিএনটাই আপনার ফোনে ইনস্টল করবেন, তাহলে আপনি নিরাপদে ব্যবহার করতে পারবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে পারমিশন টারমিশন চাইলে আপনি এগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এটাকে আপনি অন করে দেবেন। অন হতে একটু সময় লাগবে। এখানে কানেক্টিং লেখাটা চলে এসেছে, তো এখানে আপনি একটু অপেক্ষা করবেন এইখানে কানেক্ট লেখাটা আসা পর্যন্ত। আর কানেক্ট লেখাটা আসার পরে কিন্তু আপনার উপরে ঠিক এইভাবে একটা চাবি চলে আসবে। তো আমার এখানে কানেক্টিং লেখাটা আসুক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গিয়েছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখন আপনি ফেসবুকে যাবেন অথবা যে কোনো অ্যাপসে আপনি যাবেন, এখন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর ভিপিএনটা ছাড়া ইউজ করলে কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে পারেন না, ইউটিউব, ক্রোম ব্রাউজার, অন্য সব অ্যাপস ইউজ করতে পারেন, কিন্তু ফেসবুক, ইমো এই ধরনের অ্যাপস আপনি ইউজ করতে পারেন না। তো এই ওয়ান ওয়ান ভিপিএনটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে কিন্তু আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন। আর যদি নেটওয়ার্কে প্রবলেম করে, যদি আপনি ইউটিউব ব্যবহার করতে যান নেটওয়ার্কে সমস্যা দেয়, তাহলে অবশ্যই ভিপিএনটা অফ করবেন। শুধু ফেসবুক ব্যবহার করার সময় আপনি ভিপিএনটা অন করে রাখবেন। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করবেন, এখন আপনার কিন্তু এখানে আপনার অ্যাকাউন্টেরও ক্ষতি হতে পারে। আপনি কি করবেন, একটা অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন। আপনি বারবার যদি লগ ইন করে অন্য অ্যাকাউন্ট আনেন, লগ আউট করে যদি আপনি অন্য অ্যাকাউন্ট লগ ইন করেন, তাহলে যদি আপনি আবার লগ ইন করতে যান আপনার এই অ্যাকাউন্টটা, তখন কিন্তু লগ ইন করতে সমস্যা হতে পারে। তাই বলছি যে কোনো একটা অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন। অবশ্যই ওয়ান ওয়ান ভিপিএনটা ইউজ করবেন। অন্য ভিপিএন ইউজ করলে কিন্তু কান্ট্রি সিলেক্ট করতে হয়। এখন কান্ট্রি সিলেক্ট করার সময় উল্টাপাল্টা কান্ট্রি দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। তো এই ধরনের কিছু বিষয় আপনি মেনে চলবেন আর অবশ্যই ওয়ান ওয়ান ভিপিএনটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।